তো আজকের ভিডিওটা আমি শুরু করছি, কারণ মাম্পি একটু নিচে গেছে। তো গুড মর্নিং সবাইকে। আজকে শুরু করলাম আমি এখন সকালবেলা। তো মাম্পি দেখো এই চাউমিন রেখে গেছে, কারণ সকালে এখনও রান্না করেনি। তো চাউমিন বানাতে বললাম বলে একটু বানালো। সবাই ভাবছো হয়তো আজকে আমি কেন শুরু করলাম। তো আজকে আমি বাড়িতেই আছি, শরীর খারাপ খুব, কাজে যেতে পারছি না। মানে এই সারাদিন রাত্রি কাজ করে, মানে নাইট করেও কাজ হচ্ছে প্রত্যেক দিন। ঠান্ডা লেগেছে আমার, গায়ে হালকা জ্বর, নাক ফাক সব বন্ধ, গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো হয়তো। তো ওই জন্য আজকে ছুটি করলাম অনেকদিন পরে। অনেকদিন টানা করেছি, প্রায় 20-22 দিন তো টানা করেছি, দিন রাত্রি দিন রাত্রি করে। তো সকালবেলা এই চাউমিন দিয়ে, দাঁড়াও তোমাদের দেখাই। তো এই চাউমিন করেছে, তা চাউমিন করে এই এক বাটির মতো কোনো রকম নিচে কাকিদের ঘরে দিতে গেছে। আজ চলে আসবে একটু পরে, ওই জন্য ভাবলাম যে ঠিক আছে না আজকে আমি শুরু করি। তো সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছে, স্কুলে আমি নিয়ে গেছিলাম, এই স্কুলে দিয়ে এসে ঘরে একটু রেস্ট নিচ্ছি এখন বসে বসে। এই খাবার বানালো সকালবেলা টিফিন, তো এটা খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। দেখি মাম্পি আসুক, তারপরে পরের মাম্পি ভিডিওগুলো করবে। কারণ আমার আজকে একটু ভালো লাগছে না, খিদে লেগেছে খুব। তো চাউমিনটা খেয়ে নিই, তারপরে আসছি।
কাকির ঘরে গেছিলাম, কাকির ঘর থেকে এসে চাউমিন টাউমিন খেয়ে ঘরের কাজ বাজ কিছুটা সারলাম, সেরে নিয়ে এবার আমার বরমশাই বলছে যে তোমার মুড়ি মাখা খাবে। ও নাকি বলছে একটু মুড়ি খাবে ঝাল ঝাল করে। ওর মানে মুখে না সেরকম একটা ভাত টাত খেতে পারছে না, শরীরটা ভালো নয় বলে তাই জন্য। তো চাউমিন তো খেয়েছে, তারপরে অনেকক্ষণ পরে প্রায় 1.5-2 ঘন্টা পরে কিন্তু ও আর কি ওই মুড়িটা খেয়েছিল। তো তারপর হচ্ছে কি আমি মুড়ি টুড়ি মেখে দিয়েছি। আর সারাদিন আর সেরকম কিছু ভিডিও করা হয়নি, একদম চলে এসেছি রাত্রেবেলা। রাত্রেবেলা এই যে দেখো রান্নাবান্না করছি, রাতের রান্না সয়াবিন আলুর তরকারি করেছি। আর দুপুরবেলা হচ্ছে ডাল আর আলু সিদ্ধ করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন এই যে সয়াবিন আলুর তরকারি আর ভাত করব, এক তরকারি আর ভাত, মানে এক তরকারি ভাত আর কি। তো রান্নাবান্না করে এই যে প্রতিদিনের মানে প্রতিদিন কিন্তু রাতেরবেলা আমার এগুলো তো রোজই দেখো যে আমি সকালবেলা রান্নাবান্না করে তারপরে দুপুর মানে গ্যাস ট্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে রাখি। তবে কিন্তু প্রতিদিন রাতের বেলাও কিন্তু আমি এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ আমার রান্নাঘর যদি নোংরা থাকে না, আমার সত্যি বলছি আমার ভীষণ ভীষণ রাগ হয় আর কি।
তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার থাকলে দেখবে তোমার কী বলবো মন মেজাজও ভালো হয়ে যায় আর কি, এরকম একটা। তা যাই হোক, আমি কোনো রকমে আর রাতেরবেলা যেটা করি সেটা হচ্ছে গ্যাস ট্যাস কিন্তু কসবাইট দিয়ে যে সাবুন দিয়ে ডলে টলে যেটা করি পরিষ্কার করি সেটা আর করি না, এমনি কাপড় ভিজিয়ে জল দিয়ে ভালো করে মুছে নিই। প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নোংরাগুলো ফেলে নিই, তারপরে আর কি ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। তাহলে কি হয়, সকালবেলাটা আর আমাকে এক্সট্রা আর কি মোছামুছি করতে হয় না। আর রাতের বেলা বাসনও মেজে রাখি। আর এই বেসিনটা দেখছো, বেসিনটা আর কি শুধু রাতের বেলা যখন আর কি খাওয়া দাওয়া হয়ে যায়, কয়েকটা বাসন তো থেকে যায় না, তার আগে আমি সব বাসন মেজেই রেখেছি। রান্নাবান্না করে যে বাসন বেরিয়েছে, এখন যে খাওয়া দাওয়া করবো আর বাদবাকি যে বাসন আছে সেগুলো যেটুকু বেরোবে সেটুকু কিন্তু রাতেরবেলা পরিষ্কার করে তবেই কিন্তু বেসিনটা পরিষ্কার করবো। বেসিনটা এখনও পরিষ্কার করা হয়নি। আর বাদবাকি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এই হচ্ছে আমার রান্নাঘর, আমার ছোট্ট রান্নাঘর। তবে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। আর বেসিনটা শুধু বাকি রয়েছে, ওটা রাতেরবেলা খাওয়া দাওয়ার পরে বাসন মেজে তারপরে করে নেবো। আর এই হচ্ছে গিয়ে ফাইনাল লুক আমার তরকারির। সয়াবিন আলুর তরকারিটা কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। সয়াবিন আলুটা তরকারিটা খুবই ভালো হয়েছিলো আর বরমশাইও খুব ভালো খেয়েছে।
তো সৌম্য এদিকে লিখছে। কি লিখছো বাবা তুমি? ও ড্রয়িং করে তারপর লিখছো?
হুম
এইভাবে লিখতে দিয়েছে ম্যাডামরা?
হুম।
আচ্ছা আচ্ছা, ড্রয়িংও করতে হবে, তার সঙ্গে লিখতে হবে যে কি নাম আছে, তাই তো?
ড্রয়িং করতে হবে না, এ লিখতে হবে।
ওই তো, মানে লিখে লিখে বোঝাতে হবে, মানে লিখে তারপর মানে ড্রয়িং করে লিখতে হবে যেটা কি জিনিস, তাই তো?
ড্রয়িং করে লিখতে হবে না,
তাহলে
এইসব লিখে আগে আর দেখো এইসব লিখে, এইসব লিখে তারপরে এইগুলো
ওইটাকেই ড্রয়িং বলে বাবা। হুম হুম। দেখো এই যে ম্যাডামরা সব এঁকে দিয়েছে এরকমভাবে, এই যে আউল, তারপর হচ্ছে গিয়ে তোমার আমব্রেলা।
দেখে দেখে লিখছে।
তো ছেলে আমার সেটা দেখে দেখে আঁকছে।
তা কি করবো?
সুন্দর এঁকেছো তো তুমি বাবা।
এটা অন্তিক মল্লিক এঁকেছে, আর এটা না, অন্তিক মল্লিক এটা এঁকে দিয়েছে, আর এটা এঁকে দিয়েছে, আর এটা, আর অন্তিক মল্লিক এইটা এঁকে দিয়েছে।
আচ্ছা, এগুলোও তুমি এঁকেছো? আচ্ছা আচ্ছা, এগুলো ম্যাডাম আঁকেনি?
না, এগুলো অন্তিক মল্লিক এঁকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কাউকে দিয়ে হয়তো ম্যাডামরা করিয়েছে এটা, তাই তো?
না না, অন্তিক মল্লিক, অন্তিক মল্লিক।
সে কি তোমাদের ক্লাসের না বড় তোমার থেকে?
ম্যাম বলছে কি যে सब लोग टू क्लास के बच्चे लोग वापस जाओ वन क्लास में,
अच्छा, टू क्लास का बच्चा लोग और तुम लोगों को सिखाया?
वन क्लास में, वन क्लास में टू टू
अच्छा, वन ना तो KG 2 में तो।
केजी, हम लोग केजी टू में हैं।
हाँ, अच्छा, टू क्लास से आया वो लोग, आके सिखाया।
হ্যাঁ, তারপর বলছে
अच्छा, बोलो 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 बोलो।
কি, ওরা যে সব ওয়ান ক্লাস মে যাও।
হুম হুম।
তারপর আমি গেছি, আর ওখানে একটা অন্তিক মল্লিক পড়ে আমার সাথে টু ক্লাসে, ও আমাকে এইসব লিখে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ও বোঝাতে চাচ্ছে যে ওর ওর থেকে বড় ক্লাসের দাদা আর কি।
আমি লিখিনি, আমি দেখো দেখো আমি
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর হয়েছে তো।
দেখো আমি এই স্পেলিং লিখেছি খালি।
আচ্ছা, ও এঁকে দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
এখন এই যে তুমি এঁকেছো কত সুন্দর, এই যে খুব সুন্দর এঁকেছো।
অন্তিম মল্লিক আমার থেকে বেশি ভালো আঁকে।
হ্যাঁ, তাই তো, তুমিও সুন্দর আঁকো বাবা। আইসক্রিম এঁকে নাও, আইসক্রিম আঁকো।
বাবা।
আইসক্রিমটা এঁকে নাও।
পরোটা কি লেখা?
হুম।
পরোটা কি?
তো আইসক্রিম।
আইসক্রিম লেখা।
হুম।